হাজারো মানুষের লালিত পালিত সাড়ে তিন শত বছরের ঐতিহ্যবাহী বলুর মেলা।
দর্শক, আমি এই মুহূর্তে আছি যশোরের চৌগাছার ঐতিহ্যবাহী হাজরাখানা গ্রামের পীর বলু দেওয়ানের রওজা শরীফে। আর এই রওজা শরীফে প্রতি বছর একবার করে এক সপ্তাহব্যাপী মেলার আয়োজন করেন এখানকার আয়োজক কমিটিরা। এটা বাঙালি এবং চৌগাছাবাসীর দীর্ঘ শত শত বছরের ঐতিহ্য। এখানকার কার্যক্রম অলরেডি শুরু হয়ে গিয়েছে। ভাদ্র মাসের সামনে পঁচিশ তারিখ থেকে এখানকার মেলা আয়োজন করেছে এখানকার মেলা কমিটি এবং সেপ্টেম্বর মাসের নয় তারিখে এখানকার উদ্বোধন হবে অনুষ্ঠানের।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি পীর বলু দেওয়ানের রওজা শরীফ পরিদর্শনের প্রধান গেটে। প্রতি বছরের ভাদ্র মাসের শেষ মঙ্গলবার বলুর মেলা শুরু হয়। বাপ দাদাদের নিকট থেকে জেনেছেন, সাড়ে তিন শত বছর ধরে পীর বলু দেওয়ানের মাজারকে ঘিরে হাজারো মানুষের হাজরাখানা গ্রামে বসে এই মেলা। হাজরাখানা গ্রামের এক দেড় কিলো রাস্তার দুই পাশ দিয়ে বসে বিভিন্ন রকম সামগ্রীর মেলার দোকান। দর্শক, আমরা আছি এই মুহূর্তে পীর বলু দেওয়ানের একেবারে মা রওজা শরীফের সামনে। আমরা প্রবেশ করব এবং আপনাদের একটু দেখানোর চেষ্টা করব ভিতরে এর মাজারটা। স্থানীয়দের কাছ থেকে জানতে পেরেছি, বলু দেওয়ানের জন্ম হাকিমপুর ইউনিয়নের যাত্রাপুর গ্রামে। পরে দারিদ্রতার কারণে পরিবার সহ মামার বাড়ি হাজরাখানা গ্রামে চলে আসেন বলু দেওয়ান। বলু দেওয়ানের অসম্ভব কিছু ঘটনার কারণে তাকে এই এলাকার মানুষ পীর বলে আখ্যা দেন। আরও জানা যায়, ভাদ্র মাসের শেষ মঙ্গলবারে তার মৃত্যু হয়। আর এই মৃত্যুর দিনকে ঘিরে এলাকার মানুষ রোগে আক্রান্ত হলে মানত করত। এই দিনে মিলাদ মাহফিল ও ওয়াজ নসিহত হতো। ধীরে ধীরে মানুষের আগমন বৃদ্ধি পেতে থাকে এবং তা মেলার রূপ নেয়। পীর বলু দেওয়ান নিয়ে যে গল্পগুলো প্রচারিত হয় তা শুধুমাত্র লোকমুখ থেকে এসেছে। যেমন গরুকে বক বানিয়ে গাছে বসিয়ে রাখা, সরিষার গাদায় আগুন ধরিয়ে দেওয়ার পরও সরিষা পুড়ে না যাওয়া, কিংবা খেজুর গুড় জ্বালানোর চুলায় খড়ির বদলে পা ঢুকিয়ে জাল দেওয়া সহ নানা মিথ ও গল্পে নির্ভর যশোরের চৌগাছার ঐতিহ্যবাহী বলু দেওয়ানের মেলা। প্রায় সাড়ে তিন শত বছর ধরে চলে আসছে মেলার কার্যক্রম। মানুষের মুখে মুখে আজও এই গল্প এলাকায় ছড়িয়ে আছে। নিশ্চয় বলু দেওয়ান একজন সাধক মানুষ ছিলেন। জীবিত থাকা অবস্থায় তিনি মানুষের উপকার করতেন।
জানা গিয়েছে, পীর বলু দেওয়ান অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন। লোকমুখে শোনা যায় তিনি যা বলতেন তাই হতো। কিন্তু তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের প্রতিটি মুহূর্ত ছিল রহস্যের জালে আবৃত। শোনা যায় তিনি যাত্রাপুর গ্রামের এক কৃষকের পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছুটি বিশ্বাস। তবে জন্মকাল সম্বন্ধে তেমন কোনো তথ্য আজও পাওয়া যায়নি। এ অঞ্চলে বয়স্কদের অনুমান করে প্রায় চারশো বছর পূর্বে জন্মেছিলেন বলু দেওয়ান। পীর বলু দেওয়ানের কিংবদন্তি সম্পর্কে জানা যায়, বলুর বয়স যখন দশ থেকে বারো বছর তখন একদিন তার পিতার কাছে বলেন যে মাঠে গরু চড়াতে যাবেন। পিতার অনুমতি পেয়ে গরু চড়াতে যান বেদন বিলের মাঠে। গরুগুলো লোকের ক্ষেতের মধ্যে ছেড়ে দিয়ে মনের আনন্দে বসে থাকে বলু। জমির মালিকেরা গরুগুলোকে খড়ে দেওয়ার জন্য ধরতে যায়। এ সময় বলু সমস্ত গরুকে বক বানিয়ে গাছে বসিয়ে রাখেন। এছাড়া একদিন বলু দেওয়ান খেজুরের রস জাল দেওয়ার সময় খড়ি শেষ হয়ে গেলে নিজের পা ঢুকিয়ে দেন এবং রস জাল দেন, অথচ তার পা একটুও পুড়ে যায় না। এ অন্য একটি গল্প জানা গেছে, একদিন মামাদের সরষা গাদায় আগুন ধরিয়ে দেয় শিশু বলু। এ সময় মামাদের পরিবারের লোকজন ভীষণ ক্ষিপ্ত হয়ে বলুকে ধমক দেন। তখন বলু হেসে বলেন, সরিষা পুড়ে যায়নি, সব ঠিকঠাক আছে। এমনইভাবে বিভিন্ন অলৌকিক ঘটনার সূত্রপাত ঘটে। ধীরে ধীরে বলুর কাছে মানুষজন যাতায়াত করতে থাকে। অলৌকিক ঘটনার প্রেক্ষিতে বলু দেওয়ানের পীর হিসেবে আখ্যা পান। লোকজন বিভিন্ন রোগের মানত করে এবং প্রতি বছর ভাদ্র মাসের শেষ মঙ্গলবার তার মাজারে গরু, ছাগল, হাঁস, মুরগি, নারকেল প্রভৃতি জিনিস দিয়ে যান। এভাবে এভাবে কয়েক শতক ধরে পাড়ি দেওয়া বলু মেলা লোকজ সংস্কৃতিতে এই মেলা যথেষ্ট ভূমিকা রেখে চলেছে বলে আমরা জেনেছি এখানকার স্থানীয় বাসীদের কাছ থেকে।
সেপ্টেম্বর মাসের নয় তারিখে এখানকার উদ্বোধন হবে অনুষ্ঠানের। এবং এখানকার এই যে বলু দেওয়ানের যে মেলাটা আছে, এই মেলাটা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এখানে অনেকে আসে এবং অনেক বাজার বসে। সেই কার্যক্রম অলরেডি শুরু হয়ে গিয়েছে। দেখেন এখানে বা টিনের ছাউনি দিয়েছে এবং চারিপাশ সাজানোর প্রস্তুতি চলছে। সব মিলিয়ে আর কিছুদিন যাবত পরে মনে করেন যে এখানকার মেলা অনুষ্ঠান শুরু হবে। সেই অপেক্ষায় থাকেন, আরও আসছে সামনে।